হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আপনাদের এমন এক দুনিয়ায় নিয়ে যাব যেখানে দেবতা, দানব আর মানুষের ভাগ্য জড়িয়ে আছে একে অপরের সঙ্গে, যেখানে ন্যায় আর অন্যায়ের মাঝে রেখাটা ধোঁয়াটে আর বিশ্বাসের চেয়েও বড় হয়ে ওঠে আত্মত্যাগ। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Immortals মুভির কাহিনী নিয়ে। এটি কোনো সাধারণ যুদ্ধের গল্প নয়, এটি এক মহাবীর থিসিয়াসের গল্প, যে জন্মেছিল সাধারণ ঘরে, কিন্তু ভাগ্য তাকে তৈরি করেছিল এক ইতিহাস গড়ার জন্য। তাহলে চলুন শুরু করি এই মুভির কাহিনী। প্রাচীন গ্রিক মাইথোলজির এক ভয়াবহ সময়, যখন পৃথিবীতে ছিল দেবতা আর দৈত্যদের আধিপত্য। অলিম্পাসের দেবতারা আর দানব জাতি টাইটানদের মধ্যে শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ, যা পরিচিত টাইটানোম্যাসি নামে। এই যুদ্ধ ছিল এক মহাপ্রলয়। দেবতারা টাইটানদের পরাজিত করে তাদের আটকে ফেলে পৃথিবীর গহীনে, মাউন্ট টার্টারাস নামের এক ভয়ঙ্কর পাহাড়ের নিচে। কিন্তু এক ভবিষ্যৎবাণী ছড়িয়ে পড়ে, একদিন কেউ আসবে যে টাইটানদের মুক্ত করবে আর পৃথিবীতে নামিয়ে আনবে এক বিভীষিকাময় সময়। এমন সময় আবির্ভাব হয় এক নিষ্ঠুর রাজার, কিং হিপেরিয়ন। হিপেরিয়ান এক এক নায়ক, যিনি বিশ্বাস করেন না কোনো দেবতা বা ভাগ্যে। তার চোখে সবাই দুর্বল, আর কেবল ক্ষমতাই একমাত্র সত্য। তিনি এক জিনিসের খোঁজ করেন, the bow of Epirus, অর্থাৎ এপিরাসের ধনুক। এটি এক অলৌকিক ধনুক, যা দিয়ে টাইটানদের কারাগার ধ্বংস করা যায়। হিপেরিয়ানের লক্ষ্য একটাই, এই ধনুক দিয়ে টাইটানদের মুক্ত করে দেবতাদের ধ্বংস করা। সে চায় পৃথিবীতে একমাত্র তার শাসন চলুক, না থাকুক কোনো ঈশ্বর, না থাকুক মানবতা। এদিকে গ্রিসের এক ছোট উপকূলবর্তী গ্রামে বাস করে এক তরুণ, যার নাম থিসিয়াস। তার পরিচয় খুব সাধারণ, কিন্তু তার জীবন খুব সহজ নয়। মা ছিল এক সমাজচ্যুত নারী, গ্রামের মানুষের কাছে তারা অবজ্ঞার পাত্র। ছোটবেলা থেকেই থিসিয়াসকে লড়াই করতে শিখতে হয়েছে, সম্মানের জন্য, নিজের অস্তিত্বের জন্য। থিসিয়াস সবার থেকে আলাদা। সে শুধু পেশিতে নয়, মনেও শক্তিশালী।
সে বিশ্বাস করে যদি ন্যায়ের পক্ষে দাঁড়ানো যায় তবে ঈশ্বর হোক বা রাজা, কারোর প্রয়োজন নেই। এক রহস্যময় বৃদ্ধ, যে আদতে দেবতা জিউস নিজেই, ছদ্মবেশে এসে থিসিয়াসকে শিক্ষা দিতে থাকেন কিভাবে একজন যোদ্ধা হয়ে ওঠে, কিভাবে নিজের রাগ আর আবেগকে নিয়ন্ত্রণ করে সত্যের জন্য লড়ে যেতে হয়। এই অংশে আমরা দেখতে পাই থিসিয়াস তার মাকে খুব শ্রদ্ধা করে। মায়ের সাথে তার সম্পর্ক অনেক আবেগঘন। মা তাকে বলে, ভালো মানুষ হওয়ার জন্য ঈশ্বরের আশীর্বাদ না থাকলেও সাহস থাকতে হয়, আদর্শ থাকতে হয়। এই বাক্যগুলোই থিসিয়াসের ভবিষ্যৎ গঠন করে। এক অন্ধকার রাত্রি, দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘে ঢেকে গেছে আকাশ। এই রাতেই থিসিয়াসের গ্রামে নেমে আসে মৃত্যুর ছায়া। দূর থেকে এগিয়ে আসে রাজা হিপেরিয়ানের বিশাল বাহিনী। লোহায় মোড়া সৈন্য, মুখে মুখোশ, হাতে আগ্নেয়াস্ত্রের মতো নির্মমতা। হিপেরিয়ানের একটাই উদ্দেশ্য, বো অফ এপিরাস, অর্থাৎ এপিরাসের সেই আশ্চর্য ধনুক। হিপেরিয়ান এপিরাসের ধনুকের অবস্থান জানার জন্য মরিয়া, আর যারা মুখ খুলে না তাদের জন্য অপেক্ষা করে শুধুই মৃত্যু। এই মুহূর্তে থিসিয়াস প্রাণপণে লড়াই করে, কিন্তু সে কিছুই করতে পারে না। তার চোখের সামনে হিপেরিয়ান তার মাকে হত্যা করে। তার পৃথিবী যেন এক মুহূর্তের জন্য থেমে যায়। এক সাধারণ ছেলে তখনই বীর হয়ে ওঠে যখন তার প্রিয়জনকে হারাতে হয় অন্যায়ের হাতে। এই হত্যার ক্ষত থিসিয়াসকে ভেতর থেকে পুড়িয়ে দেয়। হিপেরিয়ানের সৈন্যরা থিসিয়াসকে বন্দি করে নিয়ে যায় পাহাড়ি দুর্গের এক অন্ধকার গুহায়, তাকে ধ্বংস করার জন্য নয়, তার সাহস ভেঙে দেওয়ার জন্য। এই কারাগারে তার দেখা হয় এক বিশেষ নারীর সাথে, পিথিয়া। সে একজন ওরাকল, ভবিষ্যৎবাণীকারী। তার চোখে লুকানো আছে ভবিষ্যতের ছায়া। এই মুহূর্তে পিথিয়া বুঝতে পারে এই তরুণ, যাকে সবাই সাধারণভাবে, সেই ভবিষ্যতের নায়ক।
সেই হিপেরিয়নের অশুভ পরিকল্পনা থামাতে পারবে। পিথিয়ার মাধ্যমে আমরা জানতে পারি, দেবতারা সরাসরি হস্তক্ষেপ করে না মানব জগতে। অলিম্পাসের আইন বলে তারা মানুষের ভাগ্যে হস্তক্ষেপ করতে পারবে না, যদি না টাইটানরা ফিরে আসে। তবে দেবতারা থিসিয়াসের ভেতরে এক সম্ভাবনা দেখে। জিউস জানেন এই মানুষটিই হতে পারে সেই সেতু মানবতার আর দেবত্বের মাঝে। পিথিয়া থিসিয়াসকে ভরসা দেয়, তার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা হিপেরিয়ানকেও থামাতে পারে। একসাথে তারা পরিকল্পনা করে পালানোর। দর্শক দেখতে পান, এখানেই থিসিয়াসের রূপান্তর শুরু হয়, এক সাধারণ মানুষ থেকে এক নায়কে। সৈন্যদের ফাঁকি দিয়ে নিজের চাতুর্য আর সাহস দিয়ে থিসিয়াস পিথিয়া ও আরও কয়েকজন বন্দীকে নিয়ে পালিয়ে যায়। তারা বেরিয়ে পড়ে এক নতুন যাত্রায়, বো অফ এপিরাস, অর্থাৎ এপিরাসের ধনুক খুঁজে পাওয়ার জন্য। এখন থিসিয়াসের লক্ষ্য স্পষ্ট, হিপেরিয়নের বিরুদ্ধে প্রতিশোধ আর পৃথিবীকে রক্ষা করা এক আসন্ন সর্বনাশ থেকে। থিসিয়াস আর তার সঙ্গীরা পিথিয়ার ভবিষ্যৎবাণী অনুসরণ করে ছুটতে থাকে। গন্তব্য এক পুরনো মন্দির, যেখানে গোপনে লুকিয়ে রাখা হয়েছে অলৌকিক শক্তির প্রতীক এপিরাস বো। পিথিয়ার এক ভবিষ্যৎবাণী থিসিয়াসকে তার গ্রামে ফিরে যেতে উদ্বুদ্ধ করে, যেখানে হিপেরিয়ানের হাতে নিহত তার মায়ের মৃতদেহ সমাধিস্থ করতে হবে। গ্রামে ফিরে থিসিয়াস তার মাকে গ্রামের পবিত্র ল্যাবিরিন্থে সমাধিস্থ করে। এই সমাধিস্থ করার সময় সে একটি পাথরের ভিতরে লুকোনো এপিরাস বো আবিষ্কার করে, একটি অলৌকিক ধনুক যা টাইটানদের মুক্ত করতেও সক্ষম। এই ধনুকটি পাওয়ার পরপরই থিসিয়াসের ওপর আক্রমণ করে হিপেরিয়ানের এক ভয়ঙ্কর যোদ্ধা, যার মুখে একটি ষাঁড়ের মুখোশ, মিনোটরের অনুরূপ। একটি তীব্র ও রোমাঞ্চক লড়াইয়ে থিসিয়াস মিনোটরকে পরাজিত করে এবং ধনুকটি নিয়ে তার সঙ্গীদের উদ্ধারে এগিয়ে যায়। থিসিয়াস ধনুকটি ব্যবহার করে তার সঙ্গীদের বন্দিদশা থেকে মুক্ত করে, কিন্তু শীঘ্রই হিপেরিয়ানের সৈন্যরা তাদের উপর আক্রমণ করে এবং একটি হায়েনা ধনুকটি চুরি করে নিয়ে যায়। এই সংকটময় মুহূর্তে দেবতা এরিস হস্তক্ষেপ করে এবং হিপেরিয়ানের সৈন্যদের হত্যা করে।
এরপর দেবী এথেনা থিসিয়াস ও তার সঙ্গীদের দ্রুত মাউন্ট টার্টারাসে পৌঁছানোর জন্য ঘোড়া প্রদান করে। তবে দেবতা জিউস এই হস্তক্ষেপে ক্রুদ্ধ হন এবং এরিসকে হত্যা করেন। এথেনাকে সতর্ক করেন। তিনি থিসিয়াসকে জানান যে এখন থেকে তাকে একাই হিপেরিয়ানের বিরুদ্ধে লড়াই করতে হবে, কারণ দেবতারা আর হস্তক্ষেপ করবে না। এই মুহূর্তে থিসিয়াস বুঝতে পারে যে তার উপরই মানব জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। থিসিয়াস, পিথিয়া ও তাদের সঙ্গীরা মাউন্ট টার্টারাসের দিকে এগিয়ে যায়, যেখানে হিপেরিয়ান ইতিমধ্যে পৌঁছে গেছে। হিপেরিয়ান এপিরাস বো ব্যবহার করে দুর্গের বিশাল প্রাচীর ভেদ করে। এ ঘটনা গ্রিক প্রতিরোধ বাহিনীকে চমকে দেয় এবং তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই মুহূর্তে থিসিয়াস গ্রিক সেনাদের উদ্বুদ্ধ করে বলেন, আমরা হয়তো দেবতা নই, কিন্তু আমাদের সাহস আছে। আমাদের মাটি, আমাদের মানুষ সব রক্ষা করতে হবে। তার এই বক্তব্য সৈন্যদের মনোবল বাড়িয়ে দেয়। কিন্তু এদিকে হিপেরিয়ান তার পরিকল্পনা বাস্তবায়ন করে ফেলে। সে ধনুক দিয়ে পাহাড়ের ভেতরে কারাগার ভেদ করে টাইটানদের মুক্ত করে দেয়। এই মুহূর্তে দেবতারা অলিম্পাস থেকে নেমে আসেন, কারণ টাইটানদের মুক্তি মানেই অলিম্পাসের আইন অনুযায়ী তাদের হস্তক্ষেপের অনুমতি। জিউস, এথেনা, পোসাইডন এবং অন্যান্যরা টাইটানদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। প্রথমে তারা টাইটানদের উপর প্রাধান্য বিস্তার করেন, কিন্তু শীঘ্রই টাইটানদের সংখ্যা ও নিষ্ঠুরতা দেবতাদের কাবু করে ফেলে। এথেনা গুরুতর আহত হন এবং মৃত্যুর আগে জিউসকে অনুরোধ করেন মানব জাতিকে রক্ষা করতে হবে। জিউস এবং পোসাইডন ছাড়া সকল দেবতা নিহত হন। এই মহাযুদ্ধের মাঝে জিউস তার বজ্রাঘাত দিয়ে এপিরাস বো ধ্বংস করে দেন, যাতে এটি আর কেউ ব্যবহার করতে না পারে। যুদ্ধের মাঝে থিসিয়াস ও হিপেরিয়ান মুখোমুখি হন এক তীব্র ও রোমাঞ্চক লড়াইয়ে। হিপেরিয়ান থিসিয়াসকে মারাত্মকভাবে আহত করেন, কিন্তু থিসিয়াস তার শেষ শক্তি দিয়ে হিপেরিয়ানকে পরাজিত করেন এবং তাকে হত্যা করেন। এই মুহূর্তে জিউস মাউন্ট টার্টারাস ধ্বংস করে দেন, যাতে টাইটানরা ও হিপেরিয়ানের সৈন্যরা চিরতরে বন্দী থাকে। দেবতা জিউস এথেনার মৃতদেহ ও থিসিয়াসকে নিয়ে অলিম্পাসে ফিরে যান। এইভাবে থিসিয়াসের আত্মত্যাগ ও সাহসিকতা তাকে মানুষের মধ্যে একজন বীর থেকে দেবতার মর্যাদায় উন্নীত করে।
কয়েক বছর পরে আমরা দেখি পিথিয়া, যিনি এখন এক শান্তিপূর্ণ জীবনযাপন করছেন, তার পুত্র আকামাসকে নিয়ে আছেন। এই শিশু থিসিয়াসেরই সন্তান। পিথিয়া জানেন আকামাসের ভবিষ্যৎ হবে গুরুত্বপূর্ণ, কারণ তার ধমনীতে বয়ে যাচ্ছে একজন বীরের রক্ত। আকামাসের মধ্যে আছে সেই একই চাহিদা, সত্য, সাহস ও ন্যায়ের জন্য দাঁড়িয়ে যাওয়ার প্রবণতা। একবার আকামাস তার মাকে জিজ্ঞাসা করে, বাবা কোথায়? পিথিয়া তাকে আকাশের দিকে তাকিয়ে বলে, তোমার বাবা আমাদের সবার উপরে, দেবতাদের মাঝে, আমাদের রক্ষার জন্য। মুভির শেষ দৃশ্যে আমরা দেখি আকামাসের চোখে হঠাৎ ফুটে ওঠে এক রহস্যময় ভবিষ্যৎবাণী। সে দেখে এক মহাযুদ্ধের দৃশ্য, দেবতা, টাইটান ও অশুভ শক্তির আকাশে ও ভূমিতে সংঘর্ষে লিপ্ত। এর মধ্যে আকামাসের সামনে উদ্ভাসিত হয় এক বিশাল বর্মপরা থিসিয়াস। তাকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। এই স্বপ্ন যেন এক ইঙ্গিত, যুদ্ধ শেষ হয়নি, এক নতুন প্রজন্ম, এক নতুন নায়ক প্রস্তুত হচ্ছে ভবিষ্যতের রক্ষার জন্য। সুপ্রিয় বন্ধুরা, আর এখানেই শেষ হয় Immortals মুভির এই পৌরাণিক কাহিনী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এমন সুন্দর ও পৌরাণিক ছবি গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।